আসসালামু আলাইকুম, চলে আসছি লাব্বাইক কালেকশন থেকে। আজকে দেখাবো আপনাদেরকে গঙ্গার একদম প্রিমিয়াম কালেকশন নিয়ে আসছে। তো একেবারে লেটেস্ট কালেকশন থাকছে, একটা ডিজাইনে কিন্তু দুটো কালার আপনারা পাবেন। একেবারে ঈদের কিন্তু লেটেস্ট কালেকশন আসছে কিন্তু, খেয়াল করলে বুঝতে পারবেন। আর একদম সম্পূর্ণ ডিফারেন্ট ডিজাইন পাবেন আপনারা, খেয়াল করলে বুঝতে পারবেন। প্রিমিয়াম কালেকশনের মধ্যে পাবেন, একটু খেয়াল করলে বুঝতে পারবেন, একেবারে আপডেট কালেকশন থাকবে কিন্তু। এই যে দেখুন, আর নেকের যে কাজটা থাকবে সম্পূর্ণ ডিফারেন্ট আঙ্গিকে থাকছে আপনার, চমৎকার একটি কালেকশন রয়েছে, আপনার খেয়াল করলে বুঝতে পারবেন। আর গঙ্গার যে ফেব্রিকটা হয় লাক্সারি প্রিন্ট দিয়ে করা হয়, চমৎকার একটি প্যাটার্ন থাকে। আর এটার যে দামানটা রয়েছে খুব সুন্দরভাবে প্যানেল আছে, চমৎকার ভাবে কিন্তু কালার কম্বিনেশনটা জোস থাকবে আপনার। আর এটার যে ব্যাক পোর্শনটা কিন্তু সিমিলার থাকবে, আমি আর ব্যাক পোর্শনে যাচ্ছি না, জাস্ট প্যান্টের কাপড়টা একটু দেখেন, কটন ফেব্রিকের মধ্যে পাবেন, পর্যাপ্ত পরিমাণে কিন্তু কাপড় পাবেন, ঠিক আছে। সাইড থেকে স্লিপ চলে আসবে কিন্তু, একদম লেটেস্ট থাকছে কিন্তু। আর এটার যে দুপাট্টাটা থাকবে খুবই চমৎকার একটা দুপাট্টা পাবেন, এই যে দেখুন। আর এটা হচ্ছে নামাজি দুপাট্টা পাবেন, একটু খেয়াল করলে বুঝতে পারবেন, লাক্সারিয়াস দুপাট্টা, খুবই আরামদায়ক দুপাট্টা পাবেন, অনেক বড়। স্ক্রিনশট নিতে কিন্তু মোটেও ভুল করবেন না, ঠিক আছে। তো বাইরে কিন্তু দুটো কালার থাকছে, খুবই চমৎকার কালার থাকবে। আর আমরা এখন দেখাবো মিষ্টি কালারটা আপনাদেরকে, এই যে দেখুন। আর যারা পাইকারি পারচেজ করবেন অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নিয়ে নেবেন। আর যারা খুচরা নেবেন ভিডিওতে কিন্তু একদম রিজনেবল একটা খুচরা প্রাইস দিয়ে দিব আপনাদেরকে, ঠিক আছে। এই যে দেখুন, আর নেকের কাজগুলো দেখেন সম্পূর্ণ ডিফারেন্ট থাকছে, আপনার খেয়াল করলে বুঝতে পারবেন। আর দামানের কাজটা আরো বেশি সুন্দর। আর ব্যাক পোর্শনটা কিন্তু সিমিলার প্রিন্ট থাকবে। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়, একদম স্মুথ কটনের মধ্যে রয়েছে আপনার। আর যারা শোরুমে আসতে চান শোরুমে চলে আসবেন, আর যারা আসতে পারবেন না তারা অনলাইনে পারচেজ করতে পারবেন। আমাদের স্ক্রিনে নাম্বার থাকবে, ভিডিওর স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকছে, দুটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনি ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার করতে পারবেন, সরাসরি কন্ট্যাক্ট নাম্বার ফোন করে আমাদের শোরুমে আসতে পারবেন। আর আমি খুচরা মূল্যটা বলে দিচ্ছি সতেরোশো পঞ্চাশ টাকা। আর যারা পাইকারি পারচেজ করবেন অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নিয়ে নেবেন। আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড, ইস্টার্ন মল্লিকা মার্কেটের লেভেল ওয়ানে চলে আসবেন। শপ নেম হচ্ছে লাব্বাইক কালেকশন, শপ নম্বর হচ্ছে এক এক ছত্রিশ বাই সাতত্রিশ, মাঝখানে গলির ফার্স্টের দোকান হচ্ছে লাব্বাইক কালেকশন।